হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে চলেছি দীপার নিমন্ত্রণে সূর্যের সাথে সোনা ও রেস্টুরেন্টে যায়। সোনার ইচ্ছা না থাকলেও দীপা আর সূর্য যাতে কাছাকাছি না চলে আসে সেটা আটকাতেই সোনা যায় সূর্যর সাথে। সোনার চেষ্টা থাকে দীপাকে সূর্য যেন আর চিনতে না পারে। আর এদিকে উর্মি ও চেষ্টা করে দীপা যেন সূর্যর স্মৃতি ফেরাতে না পারে। তাই সে কুন্তলাকে ফোন করে সূর্য আর সোনা রেস্টুরেন্টে গেছে দীপার অনুরোধে সেটা জানা। এরপর কুন্তলা রুডিকে ফোন করে আর জানায় দীপা তার পরিবারের সাথে এক হতে যাচ্ছে, তাই রুডি যেন সেখানে পৌঁছে যায়। এরপর রুডি প্ল্যান মতো সেখানে পৌঁছে যায়। অন্যদিকে দেখা যায় দীপা আর সূর্য মুখোমুখি দাঁড়িয়ে আছে আর দীপা সূর্যকে ফুল দিচ্ছে। এটা দেখে সোনার মোটেও ভালো লাগে না। সে সূর্যকে গিয়ে বলে তারা এখানে লাঞ্চের জন্য এসেছে। তারপর সূর্যকে নিয়ে সোনা চেয়ারে গিয়ে বসে। দীপার খারাপ লাগে কিন্তু কিছু বলে না। এরপর দেখা যায় সেখানে সোনা ও এসে উপস্থিত হয়, কিন্তু রূপা সোনার সামনে যায় না। অন্য একটা টেবিলে রূপার আড়ালে বসে। তারপর দেখা যায় দীপা খাবার অর্ডার দেওয়ার জন্য একজন ওয়েটারকে ডাকলে সেখানে ওয়েটারের ছদ্মবেশ রুডি এসে হাজির হয়। রুডির কণ্ঠ শুনে দীপার খুব চেনা চেনা লাগে, কিন্তু রুডি সেখানে খুব একটা সময় থাকে না, তাড়াতাড়ি খাবারের অর্ডার নিয়ে চলে যায়। পরে দেখা যায় রুডি যখন খাবার দিতে আসে তখন তার মুখে মাস্ক পরা থাকে। এদিকে রুডির তাড়াহুড়োতে সোনার হাতে ধাক্কা লেগে খাবার পড়ে যায়। এরপর রুডি আর সোনা যখন নিচু হয়ে খাবার তুলতে যায় তখন রুডির মুখ থেকে মাস্ক সরে যায়। তখন হঠাৎ সোনার চোখ পড়ে রুডির দিকে। সোনা চমকে ওঠে রুডিকে জীবিত দেখে। আরেকটু চিনতে ভুল হয় না, এটা তার বর রুডি। রুডি সেখান থেকে পালিয়ে যেতে চাইলেও পারে না। দীপা, সূর্য, সোনা, রূপার সামনে রুডি ধরা পড়ে যায়। রুডি যে এতদিন ষড়যন্ত্র করছিল তা সবার সামনে বেরিয়ে আসে। তো বন্ধুরা, তোমরাও এমনটাই চাও তো যে রুডি যেন এভাবেই সবার সামনে ধরা পড়ুক, আর কুন্তলা, উর্মি, রুডি যেন তাদের কুকর্মের শাস্তি পাক। অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।